বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ তাআলার নামে আমাদের আজকের প্রথম ডেমো ক্লাসটি আমরা শুরু করতে চাচ্ছি। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে এত সুন্দর একটি প্ল্যাটফর্মে একসাথে মিলিত হয়ে ভাষা শেখার সুযোগ করে দিয়েছেন। আমরা এখানে একে অপরের সহযোদ্ধা হিসেবে আমরা ভাষা শিখব, একটি নতুন ভাষা আমরা শিখতে চেষ্টা করব। আজকে আমরা প্রথমে শিখব জার্মান অক্ষর জ্ঞান সম্পর্কে। প্রত্যেকটা ভাষা জানার জন্য, শেখার জন্য প্রথমে প্রয়োজন যেটি, সেটি হচ্ছে বর্ণমালা। আমরা প্রথমে বর্ণমালা সম্পর্কে জানব। আমরা বাংলা ভাষাতে জানি বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। সেমই ইংরেজিতেও বর্ণমালা আছে, সেটাকে আমরা অ্যালফাবেট বলে থাকি। ইংরেজি অ্যালফাবেট হচ্ছে 26টি, এটা আমরা সবাই জানি। ইংরেজি অ্যালফাবেট 26টি। ডয়েচ মানে হচ্ছে জার্মান, জার্মানের আরেকটি নাম হচ্ছে ডয়েচ, এটাকে ডয়েচল্যান্ডও বলা হয়। তাহলে ডয়েচের এই সেম 26টি বর্ণমালাই আছে, সাথে আরও 4টি নতুন বর্ণমালা যোগ করতে হয়। তাহলে টোটাল বর্ণমালা হচ্ছে ডয়েচে 30টি। এই 26টি বর্ণমালা দেখতে সেম, তবে এদের উচ্চারণগত ভিন্নতা রয়েছে। আমরা যদি ডয়েচকে তিনটে ভাগে ভাগ করি ডয়েচ বর্ণমালাগুলোকে, তাহলে দুই ভাগ হচ্ছে সম্পূর্ণ পরিবর্তনশীল এবং এক ভাগ হচ্ছে উচ্চারণগত কোনো ভিন্নতা থাকবে না। আমরা ইংরেজিতে যেমনটি উচ্চারণ করে থাকি, ডয়েচের ক্ষেত্রেও সেভাবে আমরা উচ্চারণ করে থাকি। তাহলে চলেন আমরা দেখি যে আমাদের বর্ণমালাগুলো একটু আলোচনা করি, কোনটাকে কি বলা হয়, কোনটাকে কী নামে ডাকা হয় এবং কীভাবে উচ্চারণ করতে হয়, আমরা এগুলো প্রথমেই দেখব। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখেছি আলফাবেট। আলফাবেট এ থেকে জি পর্যন্ত আছে, এ থেকে জি পর্যন্ত আছে। ডয়েচে এই আকে বলা হয় এ, এটা হচ্ছে এ, এ কে বলা হয় ডয়েচে আ, বি কে বলা হয় বে, সি কে বলা হয় সে, ডি কে বলা হয় ডে, ই কে বলা হয় ই, ই কে বলা হয় এ, এফ কে বলা হয় এফ, এফ এর কোনো পার্থক্য নেই, জি কে বলা হয় গে। তাহলে আমরা একটু প্র্যাকটিস করি, সবাই একটু মিউট থাকা অবস্থায় সবাই নিজে নিজে একটু উচ্চারণ করি। আ, বে, সে, ডে, এ, এফ, গে। তাহলে আরেকবার চেষ্টা করি। আ, বে, সে, D, E, F, G। সবাই বুঝতে পেরেছি? যদি আমরা সবাই বুঝে থাকি তাহলে একটু আমরা বাংলা উচ্চারণটাও দেখি। আমি বাংলা উচ্চারণটা আপনাদের জন্য পাশে লিখে দিয়েছি। তাহলে দেখেন আমি বাংলাতে লিখে দিয়েছি, কারো যদি উচ্চারণে সমস্যা হয় তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন। তাহলে উচ্চারণগুলো আমরা দেখে নিয়েছি। আমরা সবাই নিজে নিজে মিউট অবস্থায় আমরা আবার চেষ্টা করি এবং সবাই খাতা কলমে লিখি। সবাই সবসময় চেষ্টা করবেন খাতা কলমে লিখে নেওয়ার জন্য। এমনটা চিন্তা ভাবনা করবেন না যে না আমরা খাতা কলমে লিখব না, আমরা স্ক্রিনশট নিয়ে রাখছি। তাহলে যদি এটা করে থাকেন তাহলে সেটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় বোকামি বা ভুল হবে। এরকম অনেক ছবি আমরা ফোনে সংরক্ষণ করে রাখি, কিন্তু দেখা যাচ্ছে পরে এগুলো নিয়ে আমরা আর পড়তে বসি না। আপনি পড়ার সময় প্রতিদিন ক্লাসের সময় একটি খাতা এবং একটি কলম সঙ্গে নিয়ে আসবেন, ঠিক আছে? আমি যখন যেটা বলবো সেটা দ্রুত লিখে ফেলবেন। যদি খাতায় দ্রুত লিখে নেন, আমি হঠাৎ করেই কিন্তু প্রশ্ন করতে পারি যে এটা কি বলেন, তখন কিন্তু বলতে পারবেন না। সেজন্য আমি বলবো যে সবাই খাতায় লিখে নেবেন। সবার খাতা লিখে হয়ে গেলে হচ্ছে আমরা গে পর্যন্ত শিখলাম। এরপরে আমরা পরের ইন্টারফেসে যাই। এরপর আমরা দেখতে পাচ্ছি এইচ থেকে শুরু করে পি পর্যন্ত আমরা এগুলো কি জানি? H I J K L M N O P, এগুলো আমরা জানি। এখন ডয়েচে কীভাবে উচ্চারণ করে আমরা সেটা দেখব। আমি পরে কিন্তু একজন একজন করে জিজ্ঞাসা করব। এইচকে বলা হয় হা, হ আকার হা, এইচ হয়ে যাবে হা, আই হয়ে যাবে ই, যেটা আমরা ইংরেজিতে ই বলে থাকি, এটা ডয়েচে আই হয়ে যাবে ই হিসেবে, রশ্মি। তারপর জে আছে, জে হচ্ছে এরপর আমরা দেখতে পাচ্ছি জে আছে, আচ্ছা এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে জে আছে, যেটা হচ্ছে ইয়ট, যে আরেকটি নাম হচ্ছে ইয়ট। তারপর আছে কে, কে কে বলা হয় কা। এরপর আছে এল এম এন ও, এ চারটাতে কোনো পরিবর্তন নেই, এল থেকে ও পর্যন্ত এ চারটি ইংরেজির মতোই হুবহু উচ্চারণ হবে। তারপর শেষ ওয়ান যেটা লাস্ট ওয়ান আছে সেটা হচ্ছে পি, পিটা হয়ে যাবে পে। তাহলে আমার বর্ণগুলোর উচ্চারণ কি হবে? হা, ই, ইয়ট, কা, এল, এম, এন, ও, পে। সবাই বুঝতে পেরেছি আমরা?
কীভাবে উচ্চারণ করা হয় যদি আমরা বুঝতে পারি, সবাই হচ্ছে মিউট অবস্থায় উচ্চারণগুলো মুখে মুখে উচ্চারণ করি এবং আমরা এটা লিখে নিই। দেখেন সবাই, আমি এখানে দিয়ে দিয়েছি, বাংলাটাও আপনারা লিখে রাখতে পারেন, খাতায় লিখে নিতে পারেন। হা, ই, ইয়ট, কা, এল, এম, এন, ও, পে। সবার যদি লেখা হয়ে যায় তাহলে হচ্ছে আমরা চেঞ্জ করছি। এখন হচ্ছে আমরা পরের ইন্টারফেসে যাব, সেখানে কি আছে আমরা সেটা দেখব। ওকে, এরপর দেখেন এখানে দেওয়া আছে Q R S T U V W। এখন ডয়চে এসে কিউটা হয়ে যাবে কু, আরটা হয়ে যাবে এর, এস, এস সেমই থাকবে, এসের কোনো পার্থক্য নেই। ইংরেজিতে যেমন আমরা এস উচ্চারণ করেছি, ডয়চও সেম টু সেম উচ্চারণ থাকবে। তারপর হচ্ছে টিটা হয়ে যাবে টে, টিটা হয়ে যাবে টে, ইউটা হয়ে যাবে উ, ইউটা হয়ে যাবে উ, ভিটা হয়ে যাবে ফাও, ভিটা হয়ে যাবে ফাও, ডব্লিউ হয়ে যাবে ভে। ভেড়া লিখতে যে ভ লিখি না আমরা, ভেড়া, ভেড়া লিখতে বা ভাড়া লিখতে যে ভটা লিখি, ওই ভয়ের সাথে একার সংযুক্ত করলে ভে হয় না, এই ডব্লিউটা হয়ে যাবে ভে। তাহলে কি হবে কু, এর, এরটা একটু সবাই বলেন আবার, আরটা হয়ে যাবে এর, আরটা হয়ে যাবে এর, অর্থাৎ একটা ভাইব্রেশন কাজ করবে আমাদের গলা এবং জিহ্বায়। তাহলে এরটা একটু মিউট করে সবাই বলি আমরা আর, এস, টে, উ, ফাও, ভে। তাহলে একটু করে আমরা খাতায় উঠে নিই এটা, আর হচ্ছে আমরা উচ্চারণটা লিখে নিই। এখানে একটা মিস্টেক হয়েছে, ইউটা you লেখা আছে, ইউটা একটু কষ্ট করে কেটে দিয়ে শুধু রস্যা ওটা লিখবেন। এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, ইউটা হবে উ, তাহলে কি হয় কু, এর, এস, টে, উ, ফাও, ভে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের লেখা হয়ে থাকে তাহলে হচ্ছে আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, আমাদের শেষ বর্ণমালাগুলো দেখে নিই। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমরা যেটা পড়েছিলাম ইংরেজিতে এক্স, ওয়াই, জেড, এটা ডয়চে এসে কি পরিবর্তন হবে? ডয়চে এসে আমরা দেখব এটা হয়ে যাবে এক্স, এক্সটা এক্সই থাকবে, এক্সের কোনো পরিবর্তন হবে না। ওয়াইটা হয়ে যাবে ছেদ, ওয়াইটা হয়ে যাবে উপসিলন, ওয়াইটা হয়ে যাবে উপসিলন, জেডটা হয়ে যাবে ছেদ, জেডটা হয়ে যাবে ছেদ। তাহলে এক্সটা এক্স থাকবে, ওয়াই হয়ে যাবে উপসিলন, জেড হয়ে যাবে ছেদ। তাহলে একটু আমরা বাংলা উচ্চারণ দেখি আর সবাই মনে মনে উচ্চারণ করি সবাই।
এক্স উপসিলন ছেট, এক্স উপসিলন ছেট। সবাই তুলে নিয়ে আমরা খাতায়, সবার তোলা হয়ে গেলে আমরা এরপরে যে আনকমন চারটি এক্সট্রা বর্ণমালা তাদের আছে বর্ণ, এই চারটি বর্ণ দেখব। এই 26টা ছাড়া তাদের বাড়তি চারটি বর্ণ আছে, ওই চারটা সহ যুক্ত করলে 30টি বর্ণ হয় তাদের। আশা করি আপনাদের এটা লেখা হয়ে গিয়েছে। তাহলে হচ্ছে আমরা এখন পরবর্তীতে কি আছে সেটা দেখব। এটা হচ্ছে উমলাউট। আপনি দেখতে পাচ্ছেন আয়ের উপরে দুইটা ডট দেওয়া বা দুইটা ফোঁটা দেওয়া। এরকম যদি আয়ের উপরে ফোঁটা দেওয়া থাকে তখন আমরা উচ্চারণ করব আ উমলাউট, আ উমলাউট। আ উমলাউটের উচ্চারণ হবে এ এর মতো। তারপর আছে ও এর উপরে দুইটি ফোঁটা বা দুইটি ডট, তাহলে এটা হয়ে যাবে ও উমলাউট। ও উমলাউটের উচ্চারণ ও এর মতোই হবে। তারপরে আছে ইউ, যেটা আমরা উ হিসেবে পড়েছি, উ উমলাউট। উ উমলাউটের উচ্চারণও উ এর মতোই হবে। তাহলে কি হলো? আ উমলাউট, ও উমলাউট, উ উমলাউট। তাহলে উচ্চারণ হবে আ, ও, উ। তারপর সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন একটা ভিটার মতো চিহ্ন। এটাও আসলে মূলত দুইটা এসকে একসাথে সংযুক্ত করলে এই চিহ্নটা হয়। এটা হচ্ছে ভিটা মতো দেখতে, এটা হচ্ছে এস সেট, এটাকে বলা হয় এস সেট, অর্থাৎ এটা এস এর একটা সেট, এখানে দুইটা এস সংযুক্ত করলে এই চিহ্নটা হবে আর কি। তাহলে এটাকে আমরা বলবো এস সেট। তাহলে আমাদের এই চারটা হচ্ছে আমাদের বাড়তি বর্ণ, এই চারটা সহ টোটাল 30টি আলফাবেট। তাহলে আশা করি সবার আলফাবেট সম্পর্কে ধারণা হয়েছে। যদি আলফাবেট সম্পর্কে ধারণা হয় তাহলে হচ্ছে আপনাদেরকে দেখাই, এখানে ফুল দেওয়া আছে, আশা করি আপনারা সবাই লিখে নিয়েছেন। এখন হচ্ছে আমরা একটু উচ্চারণের দিকে যাব, কিভাবে একটা ওয়ার্ড উচ্চারণ করব আমরা। আতে দেওয়া আছে দেখেন, আমরা প্রথমে বুস্টাবিয়ারেন করি, কিভাবে বুস্টাবিয়ারেন করেছে ওনারা। আতে দেওয়া আছে আ উ টে ও, আউটো। তারপর বিতে দেওয়া আছে, বেতে দেওয়া আছে বে এ এল আ, বেলা। সে, সেতে কি দেওয়া আছে? সে আ এ এস আ এর। তাহলে আমরা একটু ভেঙে ভেঙে উচ্চারণ করি।
প্রথমে যদি শেষে এস এ আরটা উচ্চারণ করি, আচ্ছা এখানে একটু কথা বলে নিই, আপনারা যখন কোনো ওয়ার্ডের শেষে এস দেখবেন তখন এসটা এসের মতো দন্তাস্বয়ের মতো উচ্চারণ হবে, কিন্তু যখন কোনো ওয়ার্ডের প্রথমে দেখবেন বা মাঝামাঝি দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এই এসটা বর্গার জয়ের মতো উচ্চারণ হয়। এটা একটু আপনারা নোট ডাউন করে নিন, এস এর উচ্চারণ শব্দের মধ্যে বর্গীয় জয়ের মতো উচ্চারণ হয়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা আছে ডে এর এ ই। এখানে আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি লিখে দিচ্ছি, লিখে দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। যদি এভাবে থেকে থাকে, এ ই যদি পাশাপাশি এভাবে থেকে থাকে, এটার উচ্চারণ যখন আপনি সেন্টেন্সে করবেন তখন সেটা হবে এই দীর্ঘির মতো উচ্চারণ হবে। তারপর আমরা পড়েছিলাম, এটাকে আমরা পড়েছিলাম ইয়ট, এই ইয়টটার উচ্চারণ আপনার হবে এই ইয়টটার উচ্চারণ আপনারা করবেন ই এর মতো। তারপর হচ্ছে আমরা পড়েছিলাম উপসিলন, খেয়াল আছে? এটা উপসিলন পড়েছিলাম, এই উপসিলনের উচ্চারণও হবে ই এর মতো। তারপর হচ্ছে আপনার যদি এসটা প্রথমে থাকে তখন হচ্ছে এস এর উচ্চারণ আমরা জয়ের মতো করে উচ্চারণ করব, ঠিক আছে? জয়ের মতো করে আমরা উচ্চারণ করব। তারপর আর কি আছে? আচ্ছা, আপাতত আমরা এতটুকু দেখেছি, পরে যদি পড়তে গিয়ে আবার এমন কোনো শব্দ আসে তখন আমরা আবার দেখব কোনটার উচ্চারণ কিভাবে করতে হয়। তাহলে এখন হচ্ছে আমরা দেখব ডে, ডেতে দেওয়া আছে ডে এর এর এ ই, তাহলে কি হয়? দ্রাই, দ্রাই মানে হচ্ছে তিন। তারপর এতে দেওয়া আছে এ ই এন এস, তার মানে কি? আইন্স। দেখেন আইন্স, আইন্স মানে হচ্ছে এক, অর্থাৎ ওয়ান। তারপরে আছে এফ আর ই এ ডে, তারপর শেষে আছে আর ই সে হা। তাহলে আমরা এটা কি উচ্চারণ করতে পারি? এর এর উচ্চারণটা তো আর ডিরেক্ট এর উচ্চারণ করা যাবে না, যখন এরকম আপনাদের হচ্ছে এরটা থাকবে ওয়ার্ডে, তখন আপনারা করবেন কি, এটার উচ্চারণ আর বা র এর মতো উচ্চারণ করবেন, আর ইংরেজি আর বা র এর মতো উচ্চারণ করবেন। এখানে আরেকটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা দেখবেন, আমরা বাংলিশে যে টেক্সটগুলো লিখে থাকি মোটামুটি ওদের উচ্চারণগুলো কিন্তু বাংলিশের সাথে অনেকটা মিল আছে। যেমন এরপর দেওয়া আছে ফ্রাইড রিশ বা রিক। এখানে আরেকটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে সে, আমরা পড়েছিলাম সে হা, সে হা, এটার উচ্চারণ হবে একসাথে থাকলে তালবস্য অথবা এটা ক্ষয়ের মতো করে উচ্চারিত হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা পেয়েছি ফ্রাইডরিক বা ফ্রাইডরিশ, ওকে। তারপরে গেতে আছে গেল, গে এ এল বে, গেলব, গেলব মানে হচ্ছে টাকা। তারপর হাতে আছে হা এ ই এন এর ই সে হা। এখানে আমরা শেষে পড়েছিলাম রিস বা রিক, এটা একটু আগেও পড়েছিলাম। আর উপরে প্রথম ওয়ার্ডগুলো হবে হেনরিস, হেনের সাথে রিস বা রিক যুক্ত হবে হেনরিস। তারপর আছে ই, ইতে দেওয়া আছে ই ডে এ এ। এখন দুইটা ওয়ার্ড যদি একসাথে থাকে, আমরা ইংরেজিতে পড়েছিলাম ডাবল ই, এখন আমরা এটা ডয়চে পড়ব ডপেল, ডপেল ই, তাহলে কি হলো E D, E day, E day. তারপর আছে ইয়ট, ইয়টে আছে ইয়ট you, yacht U L E আ, কি হলো? ইয়টের উচ্চারণ যদি ই এর মতো হয়, হয় না এটা ইউলিয়া, আমরা এটাকে বলতে পারি ইউলিয়া। তারপর আছে আমাদের কা, কাতে উচ্চারণ করলে হবে কা আ উ এফ, তাহলে কি হলো কা উফ, এম আ এন এন কাউফমান, তাহলে এটা আমরা বলতে পারি কাউফমান। তারপর এল, এলতে আছে এল ই লি এন কে এন কা এস লিংস, এল ই এন কা এস লিংস, লিংস মানে হচ্ছে বাম, আমরা ডান বাম বলি না, এই লিংস মানে হচ্ছে বাম। তারপর আছে এম, এমতে দেওয়া আছে এম আ এক্স ই মাক্সি, M E double L A N Milan, Milan, Maxi Milan, এমতে আছে মাক্সি মিলান, ওকে। এরপরে হচ্ছে আমরা পরের পেজে চলে যাব। পরের পেজে দেওয়া আছে এন থেকে এন থেকে হচ্ছে NORD, Nord, POL, pole, Nord pole. তারপর আছে ও, প্রথমে হচ্ছে ও ডপেল টে ও, তাহলে কি হয়? অটো, অটো। পেতে দেওয়া আছে পে আ উ এল আ, পাউলা, পাউলা। তারপর কুতে দেওয়া আছে কু উ এ এল এল এ অথবা ডবল এল এ, কুলে, কুলে। তারপর এরতে দেওয়া আছে আর এ সে হা টে এস, রেক্স, রেক্স। এর এর উচ্চারণ আমরা বলেছিলাম এর যখন থাকবে এটার উচ্চারণ আর বা র এর মতো উচ্চারণ হবে। তাহলে র এর সাথে যদি আমরা এ যুক্ত করি তাহলে রে হয় না, রে সে হা টে এস, রেক্স। তারপর হচ্ছে এই যে রেক্সট হচ্ছে, আমরা একটু আগে লিঙ্কস পড়েছিলাম না, বাম, এই রেক্স মানে হচ্ছে ডান। তারপর আছে জিবেন, জিবেন এসতে দেওয়া আছে, আমরা পড়েছিলাম একটু আগে এস এর উচ্চারণ প্রথমে থাকলে জয়ের মতো হবে, তাহলে জে জয়ের সাথে ই যুক্ত করলে জি, আর I E বা এ ই এ একসাথে থাকলে বা এ ই একসাথে থাকলে এটার উচ্চারণ দীর্ঘের মতো হবে, তাহলে জি বে এ এন বেন, জিবেন, জিবেন মানে হচ্ছে 7। তারপর আছে টে, টেতে হচ্ছে টা আ এক্স ই, টাক্সি। দেখেন উচ্চারণটা হয় কিনা, টাক্সি। তারপর আছে উ, উটা হচ্ছে উ এল আর ই সে হা, উলরিক অথবা উলরিশ। আমরা আগে পড়েছিলাম আর ই সে হা মানে হচ্ছে রিক অথবা রিশ, আর এটার আগে আছে উল, তাহলে কি হলো উলরিক অথবা উলরিশ। তারপর দেওয়া আছে ফাউ, ফাউ এর উচ্চারণ এখানে আমি এটা বলিনি, ফাউটা উচ্চারণ হবে ফ এর মতো, ফাউ দিয়ে তো আর কোনো ওয়ার্ড উচ্চারণ করা যাবে না, যখন ফাউ থাকবে এভাবে তখন এটার আমরা উচ্চারণ করব ফ। ঠিক আছে, এটা একটু সবাই লিখে নেন এই লিস্টটা, কোনটার সাথে কোনটা থাকলে কিভাবে উচ্চারণ করব, ঠিক আছে।
তাহলে এটা আমরা বলতে পারি ফিয়ার, ফিয়ার মানে হচ্ছে চার। তারপর ভে, ভেতে দেওয়া আছে ভে ও এর টে, ভর্ড, ভর্ড, ভর্ড। আমি যদি বলি এখানে ভের উচ্চারণটা আপনারা যখন ভে থাকবে তখন এটার উচ্চারণ হবে ভেড়া লিখতে যে ভ হয় এই ভয়ের মতো উচ্চারণ হবে। ওকে, তাহলে হচ্ছে আমরা পরের স্টেপটাতে চলে যাই। এটা আমরা দেখলাম ভোট, ভোট মানে হচ্ছে ওয়ার্ড, আমরা ওয়ার্ড পড়ি না, ওয়ার্ড মানে শব্দ, সেম বোর্ড মানে হচ্ছে ওয়ার্ড। এক্স এর কোনটা সেমই হবে এক্স দিয়ে। তারপর আছে উপসিলন, উপসিলন পড়েছিলাম আমরা, যদি উপসিলনটা ই এর মতো উচ্চারণ হবে আমরা পড়েছিলাম, তাহলে উপসিলন ও মানে হচ্ছে উপসিলন যদি ই এর মতো উচ্চারণ হয় তাহলে হবে ই ও। তারপর গে এর সাথে যদি আ যুক্ত হয় তাহলে কি হয় গা, তাহলে হয় আমাদের ইয়োগা। ইয়োগা মানে হচ্ছে যোগ ব্যায়াম আর কি, যেটা আমরা ইয়োগা করে থাকি। তারপর আছে ছেট, ছেটে হচ্ছে ছা, ছেটের উচ্চারণ ছয়ের মতো হবে, এটা লিখেছিলাম কিনা, এই ছেট, ছেটের উচ্চারণ আপনারা সবসময় ছয়ের মতো উচ্চারণ করবেন। ছেট মানে হচ্ছে ছ, ছেটের উচ্চারণ হবে ছয়ের মতো। সবাই একটু লিখে নেন, ছেট, ছেট মানে হচ্ছে উচ্চারণ ছয়ের মতো। ওকে, তাহলে ছা, ছয়ের সাথে আ যুক্ত করলে ছা হবে, আর হচ্ছে হার এল যুক্ত করলে তো এলই হবে, ল হবে, তাহলে ছাল হয়। তাহলে সবগুলো উচ্চারণ দেখতে পেরেছেন। ছাল মানে হচ্ছে সংখ্যা, যেটা আরেক নাম হচ্ছে নুমার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কি এতটুকু বুঝতে পেরেছেন? যতটুকু আমি পড়িয়েছি আপনারা হচ্ছে প্রত্যেকটা একবার একবার করে উচ্চারণ করে চেষ্টা করবেন। আর হচ্ছে উচ্চারণ করার পর প্রত্যেকটা অ্যালফাবেট খুব ভালো করে মুখস্থ করে নেবেন, কোনটা দিয়ে কীভাবে উচ্চারণ করতে হয়। এগুলো যদি কমপক্ষে 5 বার করে প্রতিটা উচ্চারণ করেন, আশা করি আপনারা উচ্চারণটা কীভাবে করতে হয় আপনাদের এটা চলে আসবে মাথায়, আপনারা বুঝতে পারবেন খুব সহজেই কীভাবে উচ্চারণ করতে হয়। এতটুকুই ছিল আমাদের আজকে আমাদের হচ্ছে আলফাবেট। আলফাবেট হচ্ছে এই 30টা, আমরা 30টা সম্পর্কে জানলাম, দেখলাম, শিখলাম, শুনলাম। আপনাদের বাড়ির কাজ হচ্ছে এগুলো দেখে দেন হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে আপনারা জয়েন করবেন। আশা করি সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।